আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য আর আধুনিক বিস্ময়ের এক অসাধারণ মিশ্রণ ভ্রমণে। আজ আমরা ভ্রমণ করতে যাচ্ছি প্রাচীন বাংলার রাজধানী সোনারগাঁও পানাম সিটি। এরপর যাব বাংলার তাজমহল পরিদর্শনে। এই তাজমহলের পাশে রয়েছে রাজমণি পিরামিড। সবশেষে থাকবে সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী জামদানি শাড়ির মেলা। তাই আশা করছি মামসান ব্লগের সাথেই থাকবেন এবং আমাদের সাথে উপভোগ করবেন সোনারগাঁয়ের সৌন্দর্য ও জানবেন ইতিহাস। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অনুরোধ থাকবে মামসান ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁয়ের পানাম নগর, এই প্রাচীন শহর একসময় ছিল বাংলার রাজধানী, আর এখনও এর প্রতিটি ইট, প্রতিটি স্থাপত্য যেন আজও ইতিহাসের গন্ধ ছড়ায়। সোনারগাঁও ছিল বাংলার মধ্যযুগীয় যুগের অন্যতম গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র। তেরোশো থেকে সতেরোশো শতাব্দী পর্যন্ত এটি ছিল বাংলার মুসলিম শাসকদের রাজধানী।
ঐতিহাসিকভাবে এটি ইকতাদার, সুলতান আর বাংলার হিন্দু রাজাদের হাতে ঘুরে এসেছে। প্রাচীন বন্দর নগরী হিসেবে সোনারগাঁও ছিল আন্তর্জাতিক বাণিজ্যের অন্যতম কেন্দ্র, যেখানে আরব, পারস্য, চীন ও ইউরোপের বণিকেরা আসতেন ব্যবসা করতে। পানামনগর হারিয়ে যাওয়া শহর সোনারগাঁয়ের সবচেয়ে বিখ্যাত ঐতিহাসিক স্থান হলো পানাম সিটি। মোগল আমলে ধনী হিন্দু বণিকদের এই নগর গড়ে উঠেছিল ব্রিটিশ আমলে। প্রায় বাহান্নটি মনোমুগ্ধকর স্থাপনা ইউরোপীয় আর মোগল স্থাপত্যের অনন্য মিশ্রণে নির্মিত এই শহরটি আজ একটি ঘুমন্ত ইতিহাস। পানাম নগরের সরু রাস্তা ধরে হাঁটলে মনে হয় আপনি সময়ের পিছনে ফিরে গেছেন।
ভগ্নপ্রায় প্রাসাদ, পুরনো জানালা আর ইটের গাঁথুনি আজও বলে দেয় অতীত সমৃদ্ধ গল্প। দর্শকবিন্দু, আপনারা কি জানেন পানাম নগরকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে পুরনো গোস্ট টাউন? দিনে পর্যটকদের ভিড়, রাতে একেবারে নিস্তব্ধ, যেন ইতিহাসের ছায়া এখনও এখানে ঘুরে বেড়ায়। এখন যে দেখতে পাচ্ছেন এটি সোনারগাঁয়েরই কোল ঘেঁষে বয়ে যাওয়া মেঘনা নদীর পাড়ের কাশবন সহ নদীর বিকেলের দৃশ্য।